বাংলায় একটা কথা প্রচলিত আছে, 12 মাসে 13 পার্বণ, আর তারই মধ্যে জ্যৈষ্ঠ মাসে জামাই পার্বণ অর্থাৎ জামাই ষষ্ঠী অন্যতম। বাংলায় সকল দেবদেবীর মধ্যে অন্যতম হলেন মা ষষ্ঠী। বলা হয় এই দেবীর পুজো করলে নাকি নিজ সন্তান মায়ের কোলে সন্তান আসে, আবার সন্তানের মঙ্গল কামনাতেও এই দেবীর পুজো করা হয়। তাহলে মা ষষ্ঠীর পুজোর সাথে জামাই আদর কিভাবে জড়িয়ে গেল, এই নিয়েই আজকের গল্প। সারা বছর বেশ কিছু ষষ্ঠী পালন করা হলেও জ্যৈষ্ঠ মাসে শুক্লাপক্ষের ষষ্ঠী তিথিকেই এই জামাই আদরের জন্য বেছে নেওয়া হয়েছে। আগেকার দিনে বিয়ের পর মেয়েরা খুব একটা বাপের বাড়ি আসতো না, তাই মেয়েকে বছরে একবার অন্তত দেখার জন্য এই ষষ্ঠীটাকেই জামাই আদরের জন্য বেছে নেওয়া হয়। জামাইকে নিমন্ত্রণ করে ডাকা হলে মেয়েও আসবে, আর এতে মেয়ের শ্বশুরবাড়িতে সুখ শান্তিও বজায় থাকত, মেয়ের আদরও একটু বেড়ে যেত বই কি। তা যুগের সাথে সাথে আজকাল ভাবনা চিন্তারও বদল এসেছে, রয়ে গিয়েছে শুধু রীতি নিয়মগুলো। আজকাল মানুষ এত না ভেবেই প্রেম ভালোবাসার সাথে সমস্ত কিছু গ্রহণ করে। তেমন কোথাও আবার নতুন বৌমাকেও বৌমা ষষ্ঠী দেওয়া হয়, সবটাই ভালোবেসে। আবার এই জামাই ষষ্ঠীকে ঘিরে অন্যরকম এক কাহিনীও প্রচলিত আছে। কোনো এক পরিবারে বাড়ির ছোট বৌমা বাড়িতে মাছ যে কোনো ভালো খাবার লোভের বশে লুকিয়ে খেয়ে নিত, আর বাড়ির কর্ত্রী অর্থাৎ তার শাশুড়ি মায়ের কাছে অভিযোগ করত বিড়াল খেয়ে নিয়েছে। এমন প্রায় দিনই চলতে থাকে। অপরদিকে বিড়াল হলো মা ষষ্ঠীর বাহন। এই কথা মা ষষ্ঠীর কানে যেতেই দেবী ছোট বৌমার সন্তান হলেই তার নানানভাবে প্রাণ নিয়ে নিতেন, যার ফলে বৌমাকে শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়। এই দুঃখে তিনি গৃহত্যাগ করেন। তার এই দুঃখ দেখে শেষে স্বয়ং মা ষষ্ঠী বৃদ্ধার ছদ্মবেশে তার কাছে আসে এবং তার দুঃখের কথা শোনেন। তখন দেবী তার পূর্ববর্তী ভুলের কথা মনে করিয়ে দেন। মা ষষ্ঠীর কাছে ক্ষমা চাইলে তিনি ক্ষমাও করে দেন এবং তারপর মন ভরে দেবীর পুজো করতেই তিনি তার 7 পুত্র ও এক কন্যার প্রাণ ফিরিয়ে দেন। এভাবেই সময়ের সাথে সাথে ষষ্ঠী পুজোর মাহাত্ম্য মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। তাই সন্তান সম জামাইয়ের মঙ্গল কামনাই হলো জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর মূল কথা। তো কেমন লাগলো আজকের গল্প কমেন্ট করে বলো। যদি ভালো লেগে থাকে লাইক করে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিপটেমো করো না কিন্তু।